শুভ সকাল বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এই যে সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে আসলাম। তো এই যে বাসি বাসন যা যা ছিল সেগুলো বের করে রান্নাঘরটা আবার আজকে লিপতে হবে। তো বৃহস্পতিবার যেহেতু, তো সব কিছু ধুয়ে মুছে তারপর রান্নাঘর লেপে, তো আগে উনানের ছাই বাসি ছাইটা তুলে নেই। প্রতিদিন কিন্তু আমরা উনানের বাসি ছাই তুলি, সে ছাই কম থাক আর বেশি থাক। আর এই চাখড়িগুলো জাল দিলে না বেশি অতটা ছাই হয় না, উনানটা না ভরে না। যখন পাতা দিয়ে জাল দিই তখন কিন্তু উনান ভরে যায়, আর বেশি ছাই তুলতে গেলে না মাথায় কিন্তু ছাই একদম ভরে যায়। তো আজকে আমি কিছুই দিলাম না, যেহেতু অল্প একটু ছাই আছে মাথার মধ্যে, এমনি অন্য অন্য দিন ছেঁড়া কিছু দিয়ে নেই। তো এই যে ছাইটা তুলে নিয়ে গেলাম, আর বাসি বাসনগুলো তো রেখে আসলাম দেখতেই পেলে। আর উনুনটা ভেঙে চুরে যা হয়ে আছে, উনুনটাকে এখন লেপতে হবে আমার। তো আগে তার আগে না ভালো করে ঝাড় দিয়ে নিই। তো লেপার আগে ভালো করে ঝাড় দিয়ে নিলে লেপতে ভালো হয়। আর এই যে একটা উনানের মধ্যে বললাম না রান্না করতে হয়, আর ওই যে পাশে দুটো উনান দেখতে পাচ্ছ, ওই উনুনগুলো এখনও মানে জাল জ্বালানো হয়নি, তো ওগুলো নতুন বানানো হচ্ছে। তো ওগুলো হয়ে গেলে হয়তো এই সামনের উনানটা ভেঙে ফেলবে। তো সামনের উনানটা না মা বানিয়েছিল, মাটি এনে দিয়েছিলাম আমি আর আমার ননদ মিলে মাটি এনে দিয়েছিলাম। গত বছর জ্যৈষ্ঠ মাসের দিকে উনানটা বানিয়েছিল, এক বছর হয়ে গেল। উনানটাতে কিন্তু খুব সুন্দর কিন্তু জাল জ্বলে কিন্তু। আর রাতে না বৃষ্টি হয়েছে, আর কয়েকদিন যা গরম দিয়েছিল, তো বৃষ্টি হওয়াতে না একটু ঠান্ডা হয়েছে। চারপাশটা না একদম সুন্দর লাগছে খুব, একদম বৃষ্টি ভেজা সকাল, বুঝতেই পারো কতটা সুন্দর লাগে। তো বৃহস্পতিবারে সকালে ঘুম থেকে উঠে এই কাজগুলো আগে করতে হয়, তারপরে কিন্তু রান্না করব। তো এই যে এগুলো ধুয়ে মুছে, তো এই যে ভাতের হাঁড়ি ঝরা দেয় এগুলো, তারপরে ভাতের হাঁড়ি রাখা হয় এইগুলো সব কিছু ধুয়ে মুছে নিয়ে তারপরে উনানটা লেপতে চলে আসলাম আমি। এই যে দেখো উনানটার কি অবস্থা হয়ে আছে। তো সবসময় একটা উনানে রান্না করলে উনান কিন্তু আর উনান থাকে না, একদম পুরো ভেঙে চুরে অবস্থা শেষ। তো এই যে মাটি গোবর নেতা জল সব নিয়ে আসলাম। তো এখন আমি এটাকে ভালো করে লেপে নেব সুন্দর করে। যেদিন লেপা হয় না এত সুন্দর লাগে দেখতে, না খুব সুন্দর লাগে কিন্তু। আবার দুদিন গেলে আবার যেই আবার সেই হয়ে যায় কিন্তু। তো এই যে আমাদের গ্রামের বউদের উনানে যারা রান্না করি তার তো এই যে উনানটাকে ঠিক করে রাখতেই হবে। আর বৃহস্পতিবার আজকে লেপা মোছা তো করতেই হবে। আর আমাদের না বৃহস্পতিবারে না বেশি দিন কিন্তু হয় না নিরামিষ খাচ্ছি, এই কয়েক মাস থেকে নিরামিষ খাচ্ছি। তো ওই যে যে কোনো একটা বার নিরামিষ খাওয়া ভালো বলো, সপ্তাহে যে কোনো একটা বার, কেউ বৃহস্পতিবার খায়, কেউ মানে মঙ্গলবার শনিবার এরকম। তো এই যে বৃহস্পতিবারে নিরামিষ খাওয়া খাওয়া হয়। তো এই যে লেপে মুছে নিলাম। আর এই এই সাইডটাতে খড়ি আছে, তো ভালো করে এগুলো লেপতে পারছি না। আর বাইরে রাখবো কি খড়ি, আকাশটা যেরকম দিয়েছে বাইরে রাখলে আবার বৃষ্টি চলে আসে যদি, তো এখানটায় চা খড়িগুলো কেটে আনা হয়েছে।
আর আজকে আমি তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দেব দিদিভাইদের, আর সেই কমেন্টের উত্তরগুলো কি সেগুলো আমি এখন বলবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি একটু হলেও ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এই যে এস এস কিচেন থেকে শেফালি দিদিভাই, তো এই দিদিভাইয়ের রান্নার চ্যানেল, এই দিদিভাই কালকের ভিডিওতে আমাকে কমেন্ট করেছে, দিদিভাই ভিডিও দেখতে দেরি হয়ে যায়, তুমি কটায় ভিডিও ছাড়ো একটু বলবে। তো দিদিভাই আমি সাড়ে চারটার দিকে না ভিডিও ছাড়ি, তুমি যদি আজকের ভিডিওটা দেখে থাকো তাহলে জানতে পারবে আমি সাড়ে চারটার দিকে ভিডিও দেখি। আর কোনো ব্যাপার না, দেরি হয়ে গেলে হোক, কিন্তু ভিডিও তো দেখো, ফুল ওয়াচ তো করো, সে একটু দেরিতে দেখলেও বাকি। আর ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যে ভিডিও দেখতে হবে তার তো কোনো মানে নেই, যে যখন সময় পায় তখনই করে ভিডিও দেখে, করে বলছি কেন সরি। তো আমাদের মতো হাউস ওয়াইফদের তো অনেক কাজ থাকে, সব সময় তো আর ভিডিও নিয়ে পড়ে থাকলে হয় না বলো। আর দিদিভাই কমেন্ট করেছো যে গুঁড়ো মশলা দিয়ে রান্না করো নাকি? না দিদিভাই, গুঁড়ো মশলা ব্যবহার করি না, বাটা মশলা দিয়েই রান্না বান্না করি। আর হচ্ছে এস এস ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে কড়াই পুড়ে গেলে খুব কষ্ট হয়। হ্যাঁ গো দিদিভাই, কড়াই পুড়ে গেলে একটু টাইম লেগে যায় মাজা ঘষা করতে। আর বলেছে আমার মেয়ে খুব লক্ষ্মী। ধন্যবাদ দিদিভাই তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর নতুন এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে, কয়েকদিন থেকে এসেছে আমার পরিবারে, পিয়ার ফ্যামিলি লাইফস্টাইল দুই হাজার চব্বিশ। এই দিদিভাইয়ের দুজন মানে দুটো ছেলে আছে। তো এই দিদিভাই কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, খুব ভালো লাগে। আর হচ্ছে আরেকজন নতুন দিদিভাই এসেছে, তো অনু লাইফ না লাভ লাইফ অনু, তোমার বাড়ি কোথায়? আমাকে বলেছে আমার বাড়ি কোথায়। তো দিদিভাই যদি ভিডিওটা দেখে থাকো তাহলে জানতে পারবে আমার বাড়ি জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে। ময়নাগুড়ি থেকে মানে আমাদের গ্রামের নাম হচ্ছে ভোটপাট্টি। তো যে এই দিদিভাইরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টগুলো করেছে, এগুলোর উত্তর যে দিয়ে দিলাম। আর আর অন্যান্য দিদিভাইদের তো আছোই, তোমাদের কমেন্ট তোমাদের কথা আর আজকে বললাম না গো, ভিডিওটা অনেক তাহলে বড় হয়ে যাবে, তো তোমরা তার জন্য রাগ করো না।
তো বন্ধুরা এই যে রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল। তো আর এই যে বৃষ্টিটা যা নেমেছে, সারা রাত্রি বৃষ্টি হয়েছিল ভালোই, তো এই যে এখন আবার বৃষ্টি হয়েছে। আর আমার স্নান ধান সব সারা হয়ে গেছে।
তো এই যে দেখো সকাল সকাল কীরকম বৃষ্টি নেমে গেল। আমি সব কাজকর্ম সেরে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। ভাগ্যিস আমি সব কিছু রেডি করে নিয়ে এসেছিলাম জন্য, তা না হলে আমি কিন্তু পরে যে আনতেই পারতাম না কোনো কিছু। প্রচণ্ড জোরে কিন্তু বৃষ্টিটা নেমেছে। তো এই যে রাতেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে যে এখনও। আর বৃষ্টির চেয়ে কী বলো তো বিদ্যুৎটাই বেশি পড়ে, আর বিদ্যুৎ পড়লে না প্রচণ্ড ভয় লাগে। আর এদিকে যে রান্না বসিয়ে দিয়েছি, রান্না করব নিরামিষ সবজি রান্না করব আর করলা ভাজবো। তোমার ভাত এদিকে হয়ে গেছে। আর এখনও দেখো না বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে। আর ওইদিকে শুনতেই পাচ্ছিলে কীরকম আওয়াজ হচ্ছিল, তো এখন এইখানটায় মিউট করে দিয়েছি বৃষ্টির আওয়াজটা।
আর আমি কিন্তু একটু আগে উনানটা লেপে গিয়েছি, ঘরটাও কিন্তু লেপে গিয়েছি। তারপরও দেখো উনানটাতে কি সুন্দর জাল জ্বলছে, বললাম না লেপার পরে আরও সুন্দর জাল জ্বলে, কিন্তু সুন্দর জাল আর কয়েকদিন বলো, তারপরে এই যে বৃষ্টি নেমে গেল, বর্ষা এসে গেল, এখন আস্তে আস্তে ভিজবে, ঘর ভিজবে, উনান ভিজে যাবে, তখন আর কিন্তু জাল জ্বলতে চাবে না, অনেক কষ্ট হবে। আর বর্ষার দিনে ভিজা উনানে রান্না করা যা কষ্ট, মানে কান্না পেয়ে যায় জানো, এরকম অবস্থা হয়। তো ওই যে তরকারিটা ফোড়ন দিয়ে নিলাম, কালো জিরে আর হচ্ছে রাঁধুনি দিয়ে ফোড়ন দিলাম। তো এই যে সুন্দর কিন্তু জাল জ্বলছে দেখতেই পাচ্ছ। আর যখন মানে ভিজে যায়, ভিজে উনানে কিন্তু শুকনো খড়ি দিলেও কিন্তু জ্বলতে চায় না, আর যখন উনুন শুকনো থাকে না তখন ভিজে খড়ি দিলেও কিন্তু সুন্দর জ্বলে। তো এই যে তরকারিটা এখন ভালো করে ঘেটে ঘুটে তারপরে এই যে নামিয়ে নেব। তো এই তরকারিটা না ফোড়ন দেওয়ার পরে কিন্তু একটু ঘাটতে হয়, তো এটা নাকি হলুদ ছাড়া একদম মশলা ছাড়া তেল একটু সামান্য দিয়ে, তো এই যে তরকারিটা খাওয়া কিন্তু ভালো, গ্যাস অম্বল কিন্তু কম হয় যেহেতু মশলা ছাড়া। কিন্তু এই তরকারিটা না আবার রসুন ফোড়ন দিয়েও কিন্তু ভালো লাগে। তো রসুন দিলে মা আবার খেতে চায় না, তো এর জন্য রসুন ফোড়ন দিলেও সুন্দর একটা সেন্ট বের হয় কিন্তু। তো এটাকে এই যে সাদা নিরামিষ তরকারি বলে, হলুদ ছাড়া। তো সামান্য হলুদের ছিটে দিতে হয়, হলুদ ছাড়া তো কিছু খেতে নেই। তো আমার শাশুড়ি মাকে দেখি দেয়ই না। আর এদিকে যে পাকা পাকা করলাগুলো ভেজে নিচ্ছিলাম, করলাগুলো না একদম পেকে গেছে। তো পাকা পাকা করলা ভাজা খেতে খেতে খুব ভালো লাগে কিন্তু। তো এই যে কালকে এনেছিল রাতে, কালকে হ্যাঁ কালকে রাতে এনেছিল। আর এদিকে যে পেকে একদম ভিতরটায় দেখো কি সুন্দর লাল টকটকে হয়ে আছে। আর পাকা করলা না তেতেও কিন্তু কম লাগে। তারপরে যে রান্নাবান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু সেরে তো এখন এই যে হাঁড়ি কড়াই মাজতে চলে আসলাম। তো খাওয়া দাওয়ার পরে তো এই ডিউটি করতেই হবে, হাঁড়ি কড়াই মাজতে হবে, মেজে রাখতে হবে। তো দুপুরে তো এই হাঁড়িতে রান্না হবে না, অন্য হাঁড়িতে রান্না হবে। তো এখন এই যে মেজে রাখছি এখন হাঁড়িটা দেখো মেজে ঘষে রাখলে কত সুন্দর লাগে, আর কালি করলে পরে একদমই ভালো লাগে না। তো এখন দেখে মনে হচ্ছে না হাঁড়িটা যে গ্যাসেই রান্না করেছি, খুব সুন্দর চকচক করে কিন্তু। তো ওই যে মাটি দিয়ে লেপে রাখলে হাঁড়ি এভাবে কিন্তু খুব সুন্দর করে, হ্যাঁ সুন্দর মানে দেখতে খুব ভালো লাগে। তো রান্না করার সময় কালো দেখা যায়, পরে কিন্তু সেই চকচকেই হয়ে যায়। তো ওই যে আমি খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনগুলো মেজে ঘষে নিয়ে যাই। তো ওইদিকে আবার আজকে ঘর ভাবছিলাম ঘর মুছবো, তো মুছবো না, আজকে বেলা হয়ে গেছে অনেকটাই, তো ঘরটা আজকে ভাবছি মুছবো না। তো গিয়ে বিছানাপত্রগুলো ভালো করে ঝেড়ে নেই। তো আজকে আর সেগুলো তোমাদের সঙ্গে বিছানা তোলা শেয়ার করলাম না।
এই যে শশা খেতে এসেছি, তো এদিকে যে পাঁচ শাক আছে, পাঁচ শাক তুলে নিয়ে যাচ্ছি, সকালে রান্না করব। তো এই যে দেখো আকাশের কি অবস্থা, সকালে বৃষ্টি নেমে থাকবে।
আর আমার মেয়ে দেখো ওই যে কী খুঁজছে ও বলো তো, ওই যে শশার মধ্যে যে বল্লা থাকে, বল্লা যে শাল দেয় শশার মধ্যে, ও বল্লা খুঁজতেছে যে কোনটার মধ্যে বল্লা আছে ওটাকে ধরবে। আর এই যে এদিকে দেখো আমি চলে এসেছি পাট শাক তোলার জন্য, সকালে রান্না করব, এর জন্য এখন বিকেলবেলায় তুলে রাখি, কারণ আকাশটা যা অবস্থা হয়তো সকালে বৃষ্টি নেমে থাকবে। তো এখনও যে বৃষ্টিটা এখনই নামবে হয়তো, খুব মানে ঘন কালো মেঘ হয়ে আছে। তো এই যে কয়েকটা পাট শাক তুলে নিয়ে রাখি, তো সকালে বৃষ্টি নেমে থাকলে আবার তুলে নিতে পারবো না। তো ওই যে ক্ষেতের মধ্যেও কিন্তু কাদা কাদা হয়ে যায়, আর শশা ক্ষেত ঘাস নেই ক্ষেতের মধ্যে, পাড়া দেওয়া যাচ্ছে না।
পাট শাক তুলছি বন্ধুরা, এই যে পাট শাক।
তো এই যে শাক তুলে নিয়ে যাচ্ছি আমি, শাকগুলো সাইড দিয়ে না খুব সুন্দর হয়েছে কিন্তু।
তো এই যে দেখো আকাশের কি অবস্থা, সকালবেলা বৃষ্টি নেমে থাকলে তুলতে পারবো না, এখন তুলে রাখছি সকালে রান্নার জন্য।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।
তো দেখো আকাশটার কি অবস্থা, একদম
ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।
ঘন হয়ে আছে মেঘ, কালো ঘন মেঘ, চারপাশটা ঘুরে ঘুরে। এই যে দেখো।